বিসমিল্লাহির রহমানির রহিম। তো হে গাইস, হোয়াটসঅ্যাপ, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। তো গাইস, আজকে চাঁদ রাতের দিন, কালকে আমাদের ঈদ। তো আমাদের এক- একবার করে কেনাকাটা হয়ে গেছে। আজকে এদেরকে এও কেনাকাটা করেছে, হ্যাঁ। সো ও ও আবার কিনতে যাচ্ছে। সো চলো যাওয়া যাক, আমরা যাই, কি কি পছন্দ হয় দেখা যাক, কি কি নিয়ে দেখা যাক। আর আজকে মান্ডি বাজারে আমাদের যেখানে থাকি এখানে প্রচুর পরিমাণে ভিড় হয়, বিশাল একটা মেলার মতো হয়, টুকটাক দু একটা দোকানও বসে। তো চলো দেখা যাক, তোমাদেরকে ওটাও দেখাবো আর শপিং করাও দেখাবো। তো যাওয়া যাক। এসে গেছি এখন চায়ের দোকানে, এখন চা খাবো। নামটা দেখে নাও। এটা এখন টোকেন নেওয়া হচ্ছে। কি সিঙ্গেল নাকি? টোকেন নিয়ে তারপরে চা নিতে হয়। চাঁদির পয়সা নাকি? নিয়ে পালিয়ে চলো, নিয়ে পালিয়ে চলো। চাওয়ালা কি ভয় পেয়ে গেল নাকি? ও কি সিস্টেম, হিরো হয়ে চা আনতে গেলে এবার নিয়ে এসো ওয়েটার হয়ে। কি সুন্দর রেতি নটেতি চা। এবার চাটা খাওয়া যাক।
কেমন টেস্ট?
প্রথম চায়ের প্রথম ঢোক নিতে গেলে এত ভয় লাগে, কারণ জিভটা পড়ে যায় তো সেই কারণে, কিন্তু টেস্ট হেভি। টেস্ট কেমন
ভালো।
বলো, তোমার কেমন লাগছে? স্বর্গ স্বর্গে চলে গেলে নাকি?
ওয়াও, Nice nice, খুব সুন্দর।
নাইস। হায়াবুসা পার্কিং হয়ে গেছে। আজ আজ আর দুবার দুবার পার্কিং করা করা হয়ে গেছে। আমরা চলে এসেছি হাবিবে, এখন ঢুকবো আমরা এই হাবিবে। আজ আর ঢুকে যাচ্ছি আগে আগে। আবার রাস্তায় এত ভিড় নেই, দোকানে যত ভিড় দেখো শুধু। এটা আমাদের ফেভারিট পার্সন, এই আমরা আসলে এর কাছ থেকেই নেই, এই দেখায় আমাদেরকে। এদিকে হচ্ছে ট্রায়াল রুম, এদিকে ট্রাই করা হবে। আর এখন এর প্যান দেখা হচ্ছে, আমাদের আজার প্যান দেখা হবে একটু পরে। আর আমার তো নেওয়া হয়ে গেছে, আমি নিতে পারি না নিতে পারি কোনো গ্যারান্টি নেই। নেবে একটা করে সব কত কত লাট লাগিয়ে রেখে দিয়েছে দেখো শুধু। দুটো প্যান্ট নেওয়া হয়ে গেছে, বগলে করে নিয়ে ঘুরে বেড়াচ্ছে। দোকানে এত ভিড়, ব্যস্ত বলে এখন আজাই নিজেই দোকানদার হয়ে গেছে। এত বড় দোকানটা এদের একটা করে প্যান্ট পছন্দ হলো শুধু। হাবিবে পছন্দ হলো না, এত বড় দোকানটায় একটা করে প্যান্ট নিল, একটা করে প্যান্ট পছন্দ হলো। এবার এইটাই ঢোকা হবে, চলো এটা দেখা যাক। সো এন্ট্রি পথটা তো খুব ভালোই লাগছে, তো চলো ভিতরে গিয়ে দেখা যাক এটাতে কেমন পাওয়া যায়। জানি না কেমন কালেকশন আছে, মনে হচ্ছে টুকটাক ভালোই আছে। হ্যাঁ, দেখে তো চোখে তো লাগছে, বাকি কালেকশন কেমন জানি না, কিন্তু মোটামুটি ভালোই আছে। দামও কম কম দামের আছে, সব কম দামেরও আছে, বেশি দামেরও আছে। তো চলো ওদের কোনটা পছন্দ হয় দেখা যাক। জামার মধ্যে কি আছে জানি না, কিন্তু দাম দেখো, কিডনি বিক্রি করে জামা জামা প্যান্ট কিনতে আসতে হবে। যা নিচ্ছে নিক, তার আগে আমি একটু আয়নার মধ্যে ভিডিওটা করে নিই। ট্রায়াল রুম ফুল বুকিং, এইখানে জামা প্যান্ট খুলে এখন এইখানে চেঞ্জ করা হচ্ছে।
দেওয়ালি উপলক্ষে ডিসকাউন্ট হয়, আমাদের ঈদ উপলক্ষে এখানে যা দাম তার থেকে বেশি। এইটার দাম আছে নশো নিরানব্বই টাকা, এটার দাম হাজার পঞ্চাশ টাকা। যেটা ট্রাই করছে এটার দাম হচ্ছে হাজার পঞ্চাশ টাকা, তার মানে লুটার ভালো রকম ধান্দা। এই যে মলটাও মোটামুটি ঠিক আছে, মলটা বড়ই ভালোই। এইখান দিয়ে ওপরে উপরে ওপরেও আছে সিঁড়ি দিয়ে তার জন্য, কিন্তু যা দাম তার থেকে আরও বেশি। এই দেখো এখানে ভালো রকম গলা কাটার পুরো পাকাপুক্ত বিল দেওয়া হচ্ছে গলা কাটার। গলাটা কেমন কাটলা দেখা। এটার ইজ্জত আগে পুরোপুরিভাবে শেষ, হাজার বার জামা খোলাচ্ছে। আর এই দেখো এই বুড়ো বুড়ো চাচা, বুড়ো চাচা দু টাকার কাজ করে চল্লিশ লাখ টাকার অ্যাটিটিউড দেখাচ্ছে আমাদেরকে। একটা জিনিস দেখে খুবই খারাপ লাগলো, আমরা যে প্রত্যেক দেওয়ালিতে বলো কোনো পুজোতে কোনো ওকেশনে সব জিনিসই একটা করে ডিসকাউন্ট থাকে, আমাদের ঈদ বকরিদে হলে সব থেকে দাম বেশি দেয়, ঠিক না বলো? সবইতেই অ মানে সবইতেই ওভার ওভার দাম ফেলা হয়, কেন কি জানি এটা এটা বুঝতে পারি, এটা কিন্তু ঠিক করার দরকার। মানে খুব
না না, এটা আমাদের মুসলিমদের পয়সা বেশি তো, ওই জন্যে
অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের অনেক পয়সা বেশি থাকে সব জায়গাতেই, আর দিক সেটা সেটা অপশন, কিন্তু একটা আফসোস থাকে না, সবইতেই ডিসকাউন্ট থাকে, আমাদের কেন বেশি থাকে।
ওই জন্য আমরা বেশি দিয়েও কিনি।
আলহামদুলিল্লাহ আমাদের আরো বেশি হোক। ফাইনালি এর একটা কুর্তা পছন্দ হয়েছে, কুর্তাটা কেমন লাগছে বলো? তো গাইস মেন বাজারের এন্ট্রি হচ্ছে, মানে মেন ওই যে মান্ডি বাজার যেটা বললাম যে অনেক ভিড় হবে, সেটা এন্ট্রি হচ্ছে এখান থেকে। এই দেখো এখানে পুলিশ টুলিশ র্যাপ ট্যাপ সব লাগিয়ে দিয়েছে, এইখান থেকে মেন এন্ট্রি হবে। তো দেখতে পাচ্ছ কত ভিড়, তো দেখতেই পাচ্ছ এখানে কত ভিড়। তো আমি এইখান থেকে আর ফোনে করবো না, এবার থেকে আমি গোপ্রোয় ভিডিওটা করবো। এই যে জামটা দেখাবো তোমাদেরকে GoPro, crazy boy A T T, crazy boy A T T. তো গাইস এক মিনিট এক মিনিট দাঁড়াও। তো গাইস দেখতেই পাচ্ছ যে এখানে কতটা ভিড় আছে। গোপ্রোতে পুরোটা করলে অনেক অনেক এমবি লাগবে, অনেক জিবি লাগবে। তো এই ভিড়ের মধ্যে আমার নিজের নিজের ভিডিওটা ঠিক মতো হচ্ছে না, কারণ নিজের ভিডিওটা করতে গেলে এখানে গোপ্রোর মধ্যে এটা এটা অ্যাকচুয়ালি লাইট সানলাইটের মধ্যে করে। সো এখন এখানে অন্ধকার আছে, তো গোপ্রোটা আমার গোপ্রোতে আমাকে নিতে পারছে না, সেই কারণে এটা দূরে ওই দিকেরটা নিচ্ছিলো, কারণ ওদিকে লাইট করছিল, সেই কারণে ওদেরটা নিচ্ছে, আর আমারটা নেয়নি। ফোনের মধ্যে দেখতে পাবে আরও বেশি পরিষ্কার আসছে, কত ভিড় দেখতে পাবে। এখানে সব মেলার মতো বসেছে দেখো। আমাদের দেশে ঘরে দেশে ঘরে মেলা বসে যেমন, এখানে কাছে তেমনটা না, কিন্তু এখানে এটাই এদের কাছে বিশাল বড় একটা মেলা, বুঝতেই পারছো। কিন্তু ভিড়টা দেখো গাইস একবার, ধরো ক্যামেরাটা ধরো, শুধু ভিড়টা দেখো গাইস, পুরো রাস্তায় full road full full jam jam এখন। এখন গাইস এটা মিডিল পয়েন্টে, এটা মিডিল পয়েন্টে এসে ভিডিওটা করা। এখানে দেখতে পাবে এত জাম যে এখানে যাওয়ার মতো পজিশন নেই। আর সত্যি কথা বলতে এখানে ছেলেদের থেকে মেয়ে বেশি। চলো আরেকবার ওপর থেকে তোমাদেরকে ভালো করে দেখিয়ে দিই, দেখো।
পুরো পুরো রোডটা ভিডিওটা করতে গেলে এখন তো অনেক অনেক বড় হয়ে যাবে, অনেক টাইম লেগে যাবে। আর এখানে আমার চ্যানেল একজন সার্চ করছে, বলছে কি চ্যানেল সেটা দেখবো, সেটা সার্চ করছে। তো চলো আবার কিছু দেখানোর জিনিস হলে সেগুলো তোমাদেরকে দেখাবো। আর এখানে দেখতে পাবে এখন লেডিস লেডিস জেন্টস সব এখন অতিরিক্ত পরিমাণের ভিড়, এখন প্রচন্ড ভিড়, প্রচন্ড। তো চলো কিছু দেখানো হলে সেগুলো তোমাদেরকে দেখাবো। এখানে একজন আসলো, বললো আমাকে একটু ভিডিওর মধ্যে নিতে, নিয়ে নিলাম। হাই বল তো, নাম क्या है?
हाय हाय बासित
बासित। कहाँ के रहने वाले हो?
Warangal.
Warangal में।
सब्सक्राइब कर दो इन सब, इनको एक भाई को मैं बड़ा फैन हूँ इनका।
हाँ हाँ, একটা তাওয়াক্কাল চায় দোকান, ইরানি চাই এখানে আছে। আবার চা টাইম হয়ে গেছে আমাদের। স্ট্যান্ডার হালাত পুরো কিরাসিন হয়ে গেছে, ভেঙে চুরে একাকার হয়ে গেছে। এটাকে এখন ঠিক করা হচ্ছে, রিপেয়ার করা হচ্ছে। এবার মনে হচ্ছে গাইজ আমার ইউটিউবে ভিডিও বানানোটা বন্ধ হবে, কারণ প্রথমে আমার মাইকটা গেল, আজকে স্ট্যান্ডটা গেল, স্ট্যান্ডটা তো গেছে গুল্লাই, ঠিক আছে, মানে এ আর হবে না, মানে হবে এমনি হাতে ধরে হবে, কিন্তু রং করা হবে না। আর চলে এসেছি এখন আমরা পুরোপুরি একদম মিডিলে। এইদিকে এইদিকেও যতটা আছি আমরা, এইদিকেও ততটা আছি, মানে দুদিকে পুরো একদম মিডিলে আছি আমরা। তো একদম মিডিল পয়েন্টে প্রচণ্ড ভিড়। আমরা চা খেতে গেছিলাম, চা খেতে গিয়ে ওখানে স্ট্যান্ডটা ঢোকানোর সময় আমাদের স্ট্যান্ডে গেছে পুরো গুল্লাই, আর মধ্যেখান থেকে ভেঙে গেছে। তো চলো এবার একদম ওদের জামা প্যান্ট তো নেওয়া হয়ে গেছে, এবার ওরা বুট নেবে, তো চলো বুট নিয়ে যায়। আমাদের আমাদের ডার্লিং এসে গেছে আর আমার ভাগনা এসে গেছে।
তোমার ভাগ না, আমার লজ্জাবতী মারা।
এ সেটাতে লজ্জা পাচ্ছিস কেন? এই তুই কি ভিডিওতে নেই নাকি? আমার মেয়ে মানুষটা লজ্জা পাচ্ছে, দেখো এ এর মনে হয় কিছু দেখা যাচ্ছে। এরা দুজন আছে যারা ব্লগের মধ্যে আসতে চায়। হাই বলো, নাম क्या है? हाँ, अब्दुल बार।
আব্দুল বারি।
अच्छा, नाइस नेम, ठीक है। तो आज आज का जो ये है मंडी बाजार में जो भीड़ है, कैसा लग रहा है आज यहाँ पर?
बहुत अच्छा लग रहा है जी, अल्हम्दुलिल्लाह। नेक्स्ट टाइम इससे भी ज़्यादा भीड़ होता है ना। जी जी। তো গাইজ তো গাইজ এত এত ঘোরাঘুরির পরে সব কিছু কেনাকাটার পরে এই দেখো এই এই দোকানে আমরা যাবো এখন। এই দোকানে একটা জিনিস কিনবো। জিনিস হচ্ছে এটা, আমাদের একটা সাদা রুমাল কিনবে, সেই কারণে এখন এই দোকানে যাওয়া হবে। তার জন্য কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছো? আরে আধা ঘন্টা ধরে দাঁড়িয়ে আছে। তুমি কিছু রিভিউ দেবে আধা ঘন্টা দাঁড়ানোর জন্য?
না, কিছু দেওয়ার রিভিউ আমার নেই, কিচ্ছু নাই, সব শেষ হয়ে গেছে।
কিছু কিছু নেই। এরা খেলা দেখতেই ব্যস্ত, এদেরকে কেন নিয়ে এসেছি বোঝা মুশকিল।
হ্যাঁ guys, this is Saiba Khatun
This is Saiba Khatun, this is Vicky Kaushal, Vicky Kaushal.
R this is Vicky Kaushal, this is naughty boy.
Yes, I am a naughty boy. তো গাইস আমরা এই দোকানটায় গিয়েছিলাম আতর কিনতে, এটাতে গিয়েছিলাম আতর কিনতে, ঠিক আছে? ইতার আতার যা বলে বলবে সেটা কিনতে গিয়েছিলাম। এই দেখো পাঁচশো টাকা ছশো টাকা দাম দেখে, মানে পাঁচশো টাকা ছশো টাকা স্টার্টিং দেখে দিয়ে এ কি করলো, এ এ পাঁচশো টাকা ছশো টাকা স্টার্টিং দেখে পালিয়ে এলো, তাহলে ভাবো।
Saiba Khatun,
তো গাইস আধা ঘন্টা হাঁটাচলা করার পরে এখন সবই বন্ধ বলে এখন একটা পেয়েছি। এখন এটাতে যাব আমরা খেতে, এটাতে কি আছে না আছে জানি না, তো এখন যাওয়া হবে, এর মধ্যে ঢোকা হবে, তো গিয়ে টিয়ে ভিতরে খাওয়া হবে। তো চলো খাওয়া যাক। গাইস আগেরটায় ভিড় বেশি ছিল, সেই কারণে ওটা যাওয়া হয়নি। এখন একটা এসি, এখানে খাওয়া দাওয়া হবে। এবার দেখিয়ে দাও ছোটো করে হালকা করে রেস্টুরেন্টটা দেখিয়ে দাও। ওইদিকে এটা হচ্ছে ফ্যামিলি,
এটা হচ্ছে ফ্যামিলি।
ফ্যামিলিটাকে এরা ঢুকে পড়েছে, মাথা ঘুরিয়ে দিচ্ছে।
যা ভুল হয়ে গেল।
সো গাইস খাওয়া দাওয়া করে অনেক ঘোরাঘুরি করে ফাইনালি আমি রুমে চলে এসেছি, কারণ অনেক ঘোরাঘুরি হাঁটাহাঁটি করার পরে কত ভিড় তোমরা দেখতে পেয়েছো, ওই অত ভিড়ের মধ্যে হাঁটাহাঁটি করে ঘোরাঘুরি করে আমার পা প্রচুর পরিমাণে ব্যথা হয়ে গেছে। কালকে সকালে আবার উঠতে হবে, উঠে নামাজ পড়তে যেতে হবে, তারপরে আবার ঘুরতে যাবো। এই ভিডিওটাকে রাত্রির মধ্যে এডিটিং করে ছাড়তে হবে, একটু প্রেশার ছিল সে কারণে চলে এসেছি। তাও এখন বাজে কটা বাজে, এখন তার এনে করে দুটো বাজে, ঠিক আছে। তো আমরা এর মধ্যে কমপ্লিট করে নেবো, কমপ্লিট করে নিয়ে শুয়ে পড়তে হবে। আর আমি ভাবছি কাল থেকে ওই হিন্দিতে ভিডিও বানাবো, কারণ অনেক লোক ছিল সেখানে যারা ভিডিওতে হয়তো দেখিয়েছে, তোমরা দেখতে পেয়েছো, যা ওরা বলছিল যে হিন্দিতে করো, আমরাও দেখতে চাই, আমরাও দেখবো। তো চলো আমার সাবস্ক্রাইব যাই বা বাড়ছে বা ভিডিও করতে দেখে যারা বা চ্যানেলের আমাদের ফ্যামিলি হতে চাইছে তাদেরকে করে নেবো এবার থেকে, এবার থেকে হিন্দিতে। सो नेक्स्ट इसके बाद जो वीडियो आएगा वो हिंदी में आएगा, क्योंकि वो हिंदी में सब्सक्राइबर ज़्यादा आ रहा है। अभी यहाँ पर जो भी वीडियो करने वीडियो कर रहा हूँ, जो भी देख रहा है वो सभी बोल रहे हैं कि हिंदी में वीडियो बनाओ। सो अभी से हिंदी में वीडियो बनाएंगे। और चलो अभी के लिए बाय बाय, मिलते हैं।